গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি আমার ব্লগটা শুরু করলাম। আমি শিপ্রা। চলো দেখি, আজ সকাল সকাল একটু একটু বেশি সকাল সকাল উঠেছি, কেন উঠেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো। এই যে এখানে কাগজ ফুলের গাছগুলো দেখছেন না, এগুলো আমার সব ভাসুরের ছেলে লাগিয়েছে, সব কাগজ ফুলের গাছ এগুলো। ওর খুব গাছের শখ, তাই উঠানে সব লাগিয়েছে। এই যে কাগজ ফুল আছে, এই একটা কালার আর এই একটা কালার। এই যে এখানেও আছে কাগজ ফুলের গাছ, সব টবে টবে সব গাছ লাগিয়েছে। মেয়ে ভিডিও বানালে, এই যে আমাদের বিচ্ছুটা আছে, ভিডিও বানানোর সময় সব সময় হাজির চলে আসে। মেয়েটা গেল, তাই সকাল সকাল উঠেছিলাম। এই যে চা বসিয়েছি, আজকে ঘুম ছাড়ছে না, আজকে টাইমের একটু আগেই উঠে গেছি না, ওই জন্য ঘুম ছাড়ছে না। এই যে চাটা আমার হয়ে গেল, এবার চা খাবো। কে কে চা খাবেন চলে আসুন।
প্রচণ্ড গরম গো, আমি ঘাম বেরিয়েছে বড় বড় বড়।
এদিকে কাপড়গুলো মেলা হয়ে গেল। কাপড় মেলা দেখে এইদিকে মেঘ উঠেছে, এই দেখুন কেমন মেঘ উঠেছে আকাশটাতে, আধা সূর্য আধা মেঘ। এখনই আবার কাপড় তুলতে হবে নাকি তাও জানি না, এখন থাক উঠানে মেলা। এই যে মেঘটা ভালোই লেগেছে। সূর্যটা পুরো ঢেকে দিল মেঘে। আজকে প্রথমে ভেবেছিলাম আজকে হয়তো বৃষ্টি হবে, কিন্তু না, প্রচণ্ড গরম, গরমে থাকতে পারছি না। রোদের তাপ যা উঠেছে, প্রচুর পরিমাণে তাপ উঠেছে। একবার দেখাই। এবার স্নান করতে যাব, স্নান করার আগে তোমাদের একবার দেখায় কেমন রোদ উঠেছে, কি পরিমাণে রোদ উঠেছে দেখায়। ক্যামেরাটা একটু ঘুরিয়ে। এই যে প্রচুর রোদ উঠেছে। আর তেমনি গরম, যেমনি রোদ উঠেছে তেমনি গরম। এই যে সকালে জল খাবার খেতে খেতে আমি আমার ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে পাশে থেকো। এই জল খাবারে আমি নিয়ে নিয়েছি, আমি আজকে চিড়ে খাচ্ছি, চিড়ে কলা আম এসব খাচ্ছি।
বেশ, ঠিক আছে, আসছি, তোমরা ভালো থেকো, টাটা।